মেকআপ ছবিতে স্যারের আরো একটা ডায়লগ আছে যে আমি খান না থাকলে ইন্ডাস্ট্রিতে অনেক আগেই তালা ঝুলে যেত। এই ডায়লগটাও কিন্তু দারুণ লেগেছে। আমার প্রশ্নটা হচ্ছে যে মেকআপের যেই সংলাপটা আপনি দিয়েছেন সেটা কি আমার দেশের চলচ্চিত্রের ক্ষেত্রে একটা বাস্তব চিত্র কিনা?
এটাকে যদি ওইভাবে মিলিয়ে দেখা যায় তাহলে হয়তো মনে হবে কাউকে বিয়ে করা, মেকআপ মকারি করা হলো কিনা। আমার মনে হয় না, না যেহেতু একটা বেঞ্চমার্ক আছে একজনকে নিয়ে, সেইটাকেই রূপ ধরে রূপ দেওয়া তাকে, তাহলে তো তার ছবি, তাকে নিয়ে ছবি তো অনন্য মামুন করেছে, তো সেটা তো হতো না যদি আমি শত্রু ভাবাপন্ন হয়ে করতাম পুরো জিনিসটার মধ্যে।
হুম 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 না, আমি আমি শত্রুর কথা বলছি না, বাট আমি বলছি যে এক সাকিব খান যদি না থাকে তাহলে কি আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে তালা ঝুলবে এমন পরিস্থিতি কি?
যদি আজকের এই মুহূর্তে বলি Shakib Khan is a name of the industry, এটা অস্বীকার আমিও করবো না।
Definitely.
হুম হুম
রহস্য একটা বক্স অফিস থেকে ইমিডিয়েটলি চলে আসে, আর সে যে অযোগ্য সেটাও আমি কিন্তু বলবো না, আমি নিজেও কাজ করেছি, ও কিন্তু মেধা দিয়ে কাজ করে কিন্তু।
Right, right.
তিনি দিনে দিনে নিজেকে সমৃদ্ধ করেছেন তার অভিজ্ঞতা দিয়ে।
হ্যাঁ, এটা তো অস্বীকার করতে পারবো না এখন, এবং কাজ করেও দেখেছি, বাইরে গেলেও কিন্তু বেশ বেশ ভালো প্রফেশনাল, জিজ্ঞেস করে বলে কেন, এইটা একজন অ্যাক্টরের জন্য আমি যতটুকু বুঝি জিজ্ঞেস করাটা কিন্তু একটা বড় জায়গায় নিয়ে যায়। সো কিন্তু একটা সাকিব খান কারিশমা তো আছে, I cannot deny it, he is number one, Shakib Khan number one, এটা আছে।
এই জায়গাতে
এখন সেইটা কি ঠিক, সেটা কি থাকবে না আর কেউ আসবে, আরও বৈচিত্র্য থাকবে ইন্ডাস্ট্রিতে, সেটাও তো ভাবতে হবে, নাহলে তো ভাল লাগবে না,
এখানে রোশন কিছু যোগ করবে কি?
হুম।
টিকবে না ইন্ডাস্ট্রি একটা পর্যায়ে। আমার ভিন্ন দরকার। আমি অন্যদিকে আমি হলিউডে যে তাকাই, ভিন্ন ভিন্ন অ্যাপ্রোচ, ভিন্ন ভিন্ন অ্যাক্টর, ডিরেক্টর, অ্যাক্ট্রেস যদি বলি সেইভাবে, it's very different. আরেকটা জিনিস রোশন বলার আগে আমি বলি, সেটা হচ্ছে যে আমাদের এখানে because of budget limitation আমাদেরকে অনেক তাড়াহুড়োর মধ্যে করতে হয়। ধরেন এই ছবিটার মধ্যে আমি যদি একটু সময় পেতাম, কি হবে মেকআপ, কি হবে গেট আপ, কী অ্যাপ্রোচে যাবো, কীরকম নাচবো, নাচের ট্রেনিংটা দরকার, তো ওই হলো একটুখানি এই চাপের মধ্যে গিয়ে করে চলে এলাম।
হুম হুম।
যে পারফেকশনে পৌঁছানোর জন্যে যে বাজেটের যে সাপোর্টটা দরকার সেটা আমাদের এখানে।